Hello hello guys, আমরা চলে এসেছি টাউনশিপে। তো নাইট ভিউ, আমাদের সঙ্গে আছে বাদাম, রাহুল। এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর চলে গেছি বৃষ্টির কারণে। তো চলো শুরু করা যাক। তো চলো গাইজ, শুরু করা যাক। হাই দেখ, হাই দেখ।
গাইস দেখো, ওর মা ছিল না, গাইস যে হরেন হ্যাঁ।
এইটা না, হ্যাঁ,
এই
ফরেন ম্যানা,
কি করে
ফরেন ম্যানা। কে রে?
তোমাকে
তো গাইজ, আমরা গাড়িটা ঘোরাবো because of আমরা আবার যাচ্ছি টাউনশিপ। কেন যাচ্ছি? কোনো কারণ নেই, বিনা কারণেই আমরা ঘুরে বেড়াই, তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য এবং নিজেদের ভালো লাগার জন্য ঘুরে বেড়াই। আমার সাথে রাহুল আছে, বাদাম আছে। তো আবার চললাম ভেতর রাস্তা দিয়ে। যারা নতুন তারা রাস্তা জানো না, তারা এই ভেতর রাস্তা দিয়ে যেতে পারো। তো আমরা ক্ষুদিরামের রাস্তা দিয়ে সোজা যাচ্ছি। একটু আগেই দেখবে আমরা চলে আসবো অনন্যা ফার্নিচারের কাছে, যেটা বাঁ সাইড থেকে রাস্তা ঢুকে গেছে, সেটা হচ্ছে কোচ ফ্যাক্টরি দিয়ে যাওয়া যায় আমাদের টাউনশিপের রাস্তা। ওই কোচ ফ্যাক্টরি দিয়ে গেলে একটা প্রবলেম কি হয় যে ওখানে পুলিশ থাকে, যাদের কাছে ড্রাইভিং লাইসেন্স নেই, যারা কলেজে পড়ো, নতুন এখানে এসছো, তো তারা এই ভেতর রাস্তা দিয়ে যেতে।
আমরা চলে এসেছি অনন্যা ফার্নিচারের কাছে। তো এখান থেকে দেখো বাঁ দিকে একটা, একটুখানি গেলেই বাঁ দিকে একটা রাস্তা যাচ্ছে, বাম্পারটা ঠিক পেরোবো। এই যে টোটোটা ঘুরছে দেখো, এই বাম্পারটা ঠিক পেরোবো। এই যে বাঁ দিকে রাস্তাটা ঢুকে যাচ্ছে, এই রাস্তা থেকে গেলে পড়বে কোচ ফ্যাক্টরি, এবং কোচ ফ্যাক্টরির গা দিয়ে সোজা আমরা চলে যাই টাউনশিপ। তো সেখানে না গিয়ে আমরা যাচ্ছি সোজা রাস্তাতে। তো এই দেখো আমরা এবার এই বাম্পারটা পেরোলাম, এখান থেকে আমরা বাঁ দিকে ঢুকবো, বাঁ দিক থেকে সোজা যাব। এটা হচ্ছে একটা গ্রামের ভেতরের রাস্তা, এটা পীতাম্বর চোখের নাম, এই গ্রামটার নাম পীতাম্বর চোখ। যারা নতুন তারা জানবে না হয়তো। তো সোজা আমরা চলে যাব এই রাস্তাটা ধরে এবং গ্রামের ভেতর থেকে হয়ে আমরা মেন রোডে উঠব। মেন রোডে বলতে এখান থেকে সোজা যাব আমরা 13 মোড়, 13 মোড় থেকে একদম সোজা চলে যাব মাখনবাবুর বাজার, ওখান থেকে সোজা টাউনশিপ। তো যারা যারা এই রাস্তাটা যেহেতু অন্ধকারে হয়তো অতটা তোমরা বুঝতে পারবে না, আমি একদিন সকালবেলা যাব, ভিডিওটা করব, এবং তাহলে যারা নতুন বা যারা কলেজে পড়ো, যারাই বা নতুন এখানে যারা আসবে বা রাইডিং করতে ভালোবাসো ভেতর রাস্তাতে, গ্রামের রাস্তাতে, তাদের জন্য একদম ভালো রাস্তা ভেতর থেকে যাওয়ার, পরিবেশটাও খুব সুন্দর এখানে। তবে একটা জিনিস আগের ভিডিওতেও বলেছিলাম যে কুকুর হইতে সাবধান, এখানে রাস্তাতেও প্রচুর কুকুর থাকে। তো একদিন আমি ওই কোচ ফ্যাক্টরির রাস্তা দিয়েও দেখাবো গিয়ে যে ওখানে রাস্তাটা কেমন। তো যাওয়া যাক, চলো।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the
তো দেখলাম আমরা ভেতর রাস্তা থেকে এলাম, আমরা 13 মোড় পৌঁছে গেছি। তো 13 মোড় থেকে আমরা এবার যাচ্ছি মাখনবাবুর বাজার। মাখনবাবুর বাজার হয়ে আমরা যাব টাউনশিপ। মাখনবাবুর বাজারে এখন কি বলতো, ওয়েদারটাও খুব খারাপ, মেঘ ডাকছে, বৃষ্টিও টিপ টিপ করে পড়ছে আর বিদ্যুৎও চমকাচ্ছে। তার জন্য হয়তো আমরা টাউনশিপে বেশিক্ষণ দাঁড়াবো না, ওখান থেকে চলে আসবো, কারণ হয়তো বা বৃষ্টি হতে পারে। তো আমরা টাউনশিপের কাছাকাছি একদম পৌঁছে গেছি ভেতর রাস্তা থেকে। তো এটা হচ্ছে টাউনশিপের বাস স্ট্যান্ড। আমরা যে চলে এলাম টাউনশিপের বাস স্ট্যান্ড। তিন দিকে রাস্তা চলে গেছে এবং একটুখানি আগে গেলেই দেখতে পাবে বাস স্ট্যান্ড। ওখান থেকে আমরা যাব সোজা এবং একটুখানি আর একদমই হয়তো 2-3 মিনিট গেলেই টাউনশিপে আমরা পৌঁছে যাব। তো লাস্ট যে সিন, এই যে এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এখানে হচ্ছে বাস দাঁড়ায়। এটা হচ্ছে মেন বাস স্ট্যান্ড, টাউনশিপের বাস স্ট্যান্ড। এর আগে বাস যাবে না। এর থেকে ডান দিকে চলে গেলে বাস ডিপো আছে আমাদের হলদিয়া ডিপো, তো ওটা পরে একদিন দেখাবো তোমাদেরকে। তো এই ডান দিকে যে গাড়িগুলো ঢুকে যাচ্ছে না, এখানে IOCL এর কোয়ার্টার আছে। আমরা চলে এসেছি টাউনশিপ, গাড়ি রাখবো এখানে। তো আগের ভিডিওতেই তোমাদেরকে দেখিয়েছিলাম, একদমই কাছাকাছি।
Light that sets me